আম করে দেখা জলেনি, আমরা কিন্তু ভাই আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। আল্লাহ
ও মা গো, আমার গান কেটে লাইছে।
না
দোপ মিয়া, আপনি এটা আবার কি কাট দিছেন? এটা তো কোনো চুল কাটার মধ্যে পড়তাছে না।
আরে ভাই, আপনি তো কিছুই জানেন না। শাকিব খান সালমান খানের কি এখন আর বেল আছে? বর্তমানে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কে পাইছে জানেন? এডাল খান। আপনারও তো এডাল খানের কাটিং দিয়ে দিছি ভাই।
ড্রিম সেলুন, এর কথাই তো কইছে, যাই ভিতরে যাই দেখি।
ठीक है।
এই এই সেলুনে সবচেয়ে স্মার্ট এবং দক্ষ কারিগর কে আছে?
জি ভাই, কি করবেন?
ও ভাই আপনি নি?
না ভাই, আমি না, তবে লোক আছে, কি করবেন বলেন।
ও ভাই তাহলে যে লোকটা করবো কাজটা ওই লোকটা ডাক দেন, আমি হ্যারেই কই, আপনারও কমু আবার হ্যারেও কমু, আমার টাইমের একটা দাম আছে না ভাই।
এ আশিক, দেখো তো ভাই কি বলে। ভাইজান।
ওকে। আরে ভাই আপনি কি এই সেলুনের সবচেয়ে স্মার্ট কারিগর?
না ভাই, আমি স্মার্ট কারিগর না, দক্ষ কারিগর। আপনার কি করতে হবে খালি তাই কন।
না ভাই, আপনার দেখে আমার অনেক স্মার্ট লাগতাছে, আপনি আমার কাজটা পারবেন।
আচ্ছা ভাই, কথা না বাড়ায় কাজ শুরু করে দে। আর আপনি কি কি করবেন আমার একটু বলেন।
ठीक है।
ভাই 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 আস্তে করেন।
ও লুজ করা লাগবো? আচ্ছা ভাই, আপনি কি কাটিং দিবেন?
আরে মিয়া, আপনি আমার চেহারা দেখে বুঝেন না, সালমান খান বা শাকিব খান এই দুজনের মাঝখানে একটা কাটিং দিয়া দেন।
ठीक है।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার সালমান খান বা শাকিব খানের মাঝখানে একটা কাটিং দিয়ে দিতেছি। ফাইনাল লুকটা একটু দেখেন কেমন লাগতেছে ভাই। শাকিব খান এবং সালমান খানের মাঝখানে একটা কাটিং মনে হইতাছে না?
দোপ মিয়া, আপনি এটা আবার কি কাট দিছেন? এটা তো কোনো চুল কাটার মধ্যে পড়তাছে না।
আরে ভাই, আপনি তো কিছুই জানেন না। শাকিব খান সালমান খানের কি এখন আর বেল আছে? বর্তমানে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কে পাইছে জানেন? এডাল খান। আপনারও তো এডাল খানের কাটিং দিয়ে দিছি ভাই।
কোন কি ভাই, ওর কাটিং নিয়ে আমার আপনি দিয়ে দিছেন, ওয়া ওটা পাইছে।
আরে হ ভাই, আর আপনি এই কাটিং লয়ে বাইরে গেলে দুই হাজার ছাব্বিশে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা আপনিই পাইবেন।
কি করলেন এটা?
ठीक है।
চালু খুলেন, চালু খুলেন, খুলেন খুলেন।
দাঁড়ান দাঁড়ান ভাই, আমি খুলে দিই, আমি খুলে দিই।
সেই লাগতেছে তো ভাই আমারে। আপনি তো ভাই আমারে সে একটা কাটিং দিয়ে দিছেন ভাই। খারান, এই ধরেন এক হাজার টাকা, আপনার কাটিং এর টাকা তো পাঁচশো, আর আমি আপনার খুশি হয়ে দিলাম পাঁচশো।
ঠিক আছে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ চালু করে আয়েন। ইস, আমারে করছে নাকি রে ভাই, আমারটা যে পামু আমি, উম ভালোই লাগতাছে রে।
সেরা একটা দাম হয়ে গেল স্যার। একটা সার্ভিস দিলাম, পাঁচশো টাকা হয়েছে সার্ভিস ফি, আর পাঁচশো টাকা দিছে আমার বকশিস। নেন পাঁচশো টাকা রাখেন, আর পাঁচশো টাকা আমারে দেন।
কোচ কি, তাহলে তো মানে সার্ভিস অনেক ভালো দিছ, কাস্টমারে খুশি হয়ে তোরা পাঁচশো টাকা বকশিস দিছে।
আরে না স্যার, কাটিং খুব একটা ভালো হয় নাই, তো নতুন কাটিং করে চালাই দিছি।
সাব্বাস বেটা, তোর মতো লোকই তো আমার দরকার। নতুন নতুন কাটিং করে চালাবি, আমার ব্যবসা খালি বাড়াবি।
ওই ভাই এদিকে আন ভাই, আমার একটা টিকটক বানায় দেন, মাইনষের জানাই তো না ছাব্বিশের অ্যাওয়ার্ডটা যে আমি পামু।
আচ্ছা আচ্ছা, আইতেছি আইতেছি।
এলন ভাই, সিনেমেটিকে ধরে আমার একটা ভিডিও বানায় দেন।
ওকে আচ্ছা লন, রেডি রেডি।
আম করে দেখা জলেনি, আমরা কিন্তু ভাই আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। আল্লাহ
ও মা গো, আমার গান কেটে লাইছে।
ওস্তাদ।
আমি তো কাস্টমারের কান কেটে লাইছি।
আরে বেটা তুই বলদ নাকি? আশিকের লোকের থেকে কি শিখতে পারলি না? নতুন কাটিং কাজ চালিয়ে দে।